আর বসিরহাটের আল্লামা রুহুল আমিন হুজুর বলে গেছে, যারা গান শোনে ওদের বউ তালাক তালাক হয়ে যায়। কিয়ামতের দিন করিম গেছে, ফেরেশতারা বলে ও আল্লাহ করিম এস গো, জীবন তোলায় বাড়ি এস। আল্লাহ বলে করিম এসে, বলে বলে ও জান্নাতে দে। আল্লাহ বলে না। ফেরেশতারা বলে ও আল্লাহ, ও তো সেই 2 লিটার বোতলে পানির বোতলে পেশাব করে নিয়ে এস, ওর কি গো জান্নাতে দেবো? বাদরামি করার জায়গা পাও নাই। আলেম উলামাদের নিয়ে আসে, কিছু মুসলমানের বাচ্চা তো নিকৃষ্ট হয়ে গেছে। আমরা যখন জলসায় আসি, এসে কানে কানে বলে, হুজুর আপনি স্টেজে উঠে সুন্দর করে কোরআন হাদিস দিয়ে ওয়াজ করবেন, তবে ওই সুদের বিরুদ্ধে কিছু বলার দরকার নেই। কথা বুঝতে পারছো না? পারছো না? হুজুর আপনি কোরআন হাদিস দিয়েই ওয়াজ করবেন, কিন্তু আমাদের এলাকাগুলো তো বুঝতে পারছেন সব গরিব এলাকা, বন্ধন লোন গ্রুপ লোন চলে। আপনি কোরআন হাদিস দিয়ে ওয়াজ করবেন, কিন্তু বন্ধন লোন গ্রুপ লোনের বিরুদ্ধে কিছু কথা বলেন, বলার দরকার নেই। হুজুর আপনি কোরআন হাদিস দিয়েই ওয়াজ করবেন, তবে আপনি তো সব বোঝেন। এখন জেনা ব্যভিচারী নিয়ে বেশি বলবেন না। আগে আই বুড়ো মেয়েরা পালাতো, এখন চার ছাবালের মেয়ে পালাচ্ছে। আল্লাহর কি রে বাবা? এই হ্যাঁ না, হ্যাঁ না, চারটে ছাবাল ঘরে রেখে মা হিজরত করতে। হুজুর আপনি তো সব বোঝেন, তা আপনি জেনা ব্যভিচারীর বিরুদ্ধে বেশি বলতে যাবেন না। হুজুর আপনি কোরআন হাদিস দিয়েই ওয়াজ করবেন, তবে বোতল বাহিনীদের বিরুদ্ধে কিছু বলবেন না। আমাদের গ্রামে যে কটা হোমড়া চোমড়া মাল নেতৃত্ব দেয়, ওরা সব বোতল বাহিনীর সদস্য। আপনি ওদের নিয়ে বেশি কিছু, এরা মনে হয় রাগ করছে নাকি? এ বাবু বোতল বাহিনী বোঝো, 40 টাকা চুল্লু খেয়ে সারা গ্রামের লোকের চোখ বুলু করে দিচ্ছে। হুজুর আপনি কোরআন হাদিস দিয়ে ওয়াজ করবেন, তবে বোতল বাহিনীদের বিরুদ্ধে কিছু বলার দরকার নাই। হুজুর আপনি স্টেজে উঠে কোরআন হাদিস দিয়ে ওয়াজ করবেন, তবে বাম্মার অবাধ্য সন্তান এদের বিরুদ্ধে অত বলার দরকার নেই। কেন? মৌলবীরা কি তোর বাপের বোনাই এসে নাকি? এই বিয়াদবের বাচ্চা, এটা নবীর মেম্বার, আমরা কি বলবো তোর কাছ থেকে শিখতে হবে। তোর না ভাল লাগলে কিন্তু উঠে চলে যাবি। এটা রাসূলুল্লাহর মেম্বার, নবিয়ানা স্টেজ। আলেমরা তৃপ্ত কণ্ঠে বলবে, কোন নেতা কেতা রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, কোন মদখোর, সুদখোর, গাঁজাখোর, তাড়িখোর, চুল্লুখোর এক ধাক্কা আলেম উলামারা ছিলে যাবে। যার জ্বালা লাগবে সে মাল উঠে চলে যাবে। হুজুর, এখানে যদি আমি চুমো খাওয়া ওয়াজ করি না, আব্বা আব্বা ও আব্বা, সব কিছুর মালিক কে? ওই দেখেছো পাকা চিটিং বাজ। বললুম না আমি মাল আলাদা, ওই আমার চুমো খাওয়া কথা চলে না, ও সব ছেড়ে দেন। মেয়ে বাপের বলতে যে আব্বা বিয়ে আমি করব, মেয়ে বাপের বলতে আব্বা বিয়ে আমি করব, কিন্তু দুলাভার মতো বর আমার দিতে হবে। কিছু বুঝছেন? মেয়ে বাপের বলতে যে আব্বা তুমি বিয়ে যখন করতে বলছো বিয়ে আমি করব, কিন্তু দুলাভার মতো বর আমার দিতে হবে। আগে দুলাভার মতো বর কোথায়? করতে ভালো যন্ত্র দিচ্ছি না, ওই যন্ত্র আমার দিতে হবে। তার মানে কি? কথা বলে না, দুলাভার সাথে মুসলমানের ছানা বুকে হাত মেরে বলতে যে উম্মতে মুহাম্মাদি, সুদ খাবে কে? আমি। তার মানে কি? শয়তানের সাথে সেটিং করা। কথা বলে না এরা। মদের বিরুদ্ধে বলবেন না, সুদের বিরুদ্ধে বলবেন না, জেনার বিরুদ্ধে বলবেন না, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে বলবেন না, তোলাবাজদের বিরুদ্ধে বলবেন না, পেলেন কোরআন হাদিস দিয়ে ওয়াজ করে যাবে। গত সপ্তাহে আমার পাড়ার একটা লোক, খুব বয়স নয়, মোটামুটি 50-55 বছর বয়স, আমাদের ডায়মন্ডে একটা খুব নামি ডাক্তার বসে, বুঝলেন? ডাক্তারখানায় গিয়ে বলতেছে, দেখো ডাক্তারবাবু, আমি শুনেছি তুমি খুব বড় ডাক্তার, তুমি লন্ডন থেকে পাস, তোমার ফি অনেক, আমি তোমার কাছে এসেছি। তবে তুমি যখন ছোট ছিলে, মানে দড়িওয়ালা প্যান্ট পরতে, আমি সেখান থেকে তামাকে দাঁত মাজি আর বিড়ি খাই, আমি তোমার কাছে এইছি, এর ওপরে কি ওষুধ আছে তুমি দাও। কথা বুঝছো না? তুমি যখন ছোট ছিলে কথা বলা শিখুনি, তখন থেকে আমি তামাকে দাঁত মাজি আর বিড়ি খাই, এখনো খাই, মরণ পর্যন্ত খাবো। এর ওপরে যদি কিছু ওষুধ থাকে বলো, আর নইলে তোমার সময় নষ্ট করে লাভ নেই, অন্য রুগী ডেকে লাও। ডাক্তারের চোখ বুলু হয়ে গেছে, আল্লাহর কৃপা যে শালা পেশেন্ট দেখেছি, এরম পেশেন্ট জীবনে দেখি, তাই মরি মরবো। তোমার ছোটবেলাতে তোমার জন্মের আগেতে খাচ্ছি, এখনো খাবো, আর মরণ পর্যন্ত খাবো। এর ওপরে যদি কিছু ওষুধ থাকে দাও। আজ মুসলমানের ছানারা, জীবন তোরার মুসলমানের বাচ্চারা, এরা মৌলবীর বলতে ও হুজুর তোমার বয়স তো 27 বছর, তোমার জন্মের আগেতে আমরা হারাম খেয়ে আসছি, তোমার জন্মের আগেতে আমরা নামাজ পড়ি না, তোমার জন্মের আগেতে, তোমার বয়স তো মাত্র 26-27 বছর, তোমার জন্মের আগেতে আমরা পেশাব করে কলম ধুই না। তুমি মৌলবী কালকে গাছ ছাবো ওয়াজ করতে এসো, এর ওপরে যদি কোনো ওয়াজ থাকে আমরা দাঁড়িয়ে কলম ধুইবুনি, আমরা নামাজ পড়বুনি, রোজা রাখবুনি, হারাম খাবো, বন্দরলন গুরুবলন খাবো। এর ওপরে যদি কোনো ওয়াজ থাকে করো, নইলে কেটে বড়, এর পরের বক্তা রেডি আছে। আমি মনে হয় ওয়াজ বোঝাতে পারছি না। আমি সত্য বললাম না মিথ্যা বললাম? সত্য বললাম না মিথ্যা বললাম? আমরা হারাম খাচ্ছি, এখনো খাই, মরণ বন্ধ খাবো। এর ওপরে যদি কোনো ওয়াজ থাকে করো, নইলে তুমি মালটুকু কেটে বড়, পরের বক্তা সিরিয়াল চলে আসবে। এ জাতির কপালে বিষয় কামড়াবে না, এ জাতি মার খাবে না। এতগুলো আল্লাহর ওলি সেজে এখান জলসা শুনছে। আরে আমি নবীর মেম্বারে বসে বলছি, কোন দুধ খা মার লাল যদি থাকে, চ্যালেঞ্জের সাথে বলছি, এই যে আপনারা এখানে বসে জলসা শুনছে, আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে। এই যে এখানে 2 ঘন্টা বসে আছে, আল্লাহ জিজ্ঞেস করবে কিয়ামতে তোরা কোথায় ছিলিস বৃহস্পতিবার? বলবো আল্লাহ সেই 11টাতে একটা কারিমুল্লাহ জিহাদির ওয়াজ শুনছিল। বলে কি শুনেছি? বলে ওই নামাজ না পড়লে গুনাহ হবে, রোজা না করলে জাহান্নামে যেতে হবে, মদ খাবা গুনাহ, সুদ খাবা গুনাহ, তুরত চালানো, বউ তালাক হয়ে যায়। তা বলে এগুলো ওই প্রথম শুনেছি না, এর আগেতে জানতি? বলবো আল্লাহ এর আগেতেও জানতো। বলে যেটা জানতি তার জন্য 2 ঘন্টা সময় দিছি, এ ছেঁকে জাহান্নামে ফেলে দে। কথা বলে না। আপনার ছেলে এমএ পাস, আপনার ছেলে এমএ পাস, ওই ছেলেকে আপনি 4-5-এ 2 বছর ভর্তি করে দেবেন? এরা কথা বলে না। আপনার ছেলে এমএ পাস, আপনি ওই এমএ পাস ছেলেকে 4-5 ক্লাসে 2 বছর ফের পড়া, তার মানে এর মতো বুদ্ধ পৃথিবীতে কেউ আছে যে এমএ পাস ছেলে তার ফের 4-5-এ ভর্তি করে দিচ্ছে? মানে এ কিরাম গান্ডু বুঝতে পারছেন তো? মুসলমানের ছানারা নামাজ না পড়লে গোনা হবে, সবাই জানে। রোজা না করলে জাহান্নামে যেতে হবে, সবাই জানে। বাম্মার খেদমত না করলে গোনা হবে, সবাই জানে। যেটা জানে সেটাই শোনার জন্য 3 লাখ টাকা খরচ করে সারা রাত ভিজে মাটি বসে। মানে এ জাতির কপাল কবে পরিবর্তন হবে বলুন? এ করি এ মসজিদে পাথর বসাবো, 1020 টাকা দিবি বাপ। 20,000 কেন, 20-30,000 দেবো। খোদার ঘরে পাথর বসাবে মানে কি? 30,000 টাকা দেবো। বলে নামাজ কোন পাড়েগা? মেরা খালু আব্বা পাড়েগা। কথা বলে না। 30,000 টাকাতে পাথর বসিয়ে দিছি, ফের নামাজ পড়তে হবে। মাদ্রাসার লোকেরা গিয়ে ধরেছে, বা আমাদের মাদ্রাসা জানলাতে খুব হিমেল ঢুকছে বুঝলি, মাদ্রাসার ছেলেরা থাকে, দুটো জানালা করে দিবি বাপ। মাদ্রাসা নবীর ঘর কেন? দুটো জানলা আমি একা দেবো, 6,000 টাকা লে চল যাও। আর নামাজ কে পড়বে? আমার নানা কবরতে উঠে এসে পড়বে। মাদ্রাসা জানলা লেগে দিছি, মসজিদে পাথর বসে দিছি, ফের নামাজ পড়তে হবে। মানে এ মুসলমানের ছানারা, এ মুসলমানের বাচ্চারা, এখান যদি আমি মৌলবী চুমো খেয়ে বলি সব কিছুর মালিককে, এখানে বলবে আল্লাহ। এ বাবু, সব কিছুর মালিক যদি আল্লাহ হবে, ফজরে কে ডেকেছিল? এরা কথা বলে না। ফজরে ডেকেছিল কে? করিমির বেটা, সাত্তারের বেটা? আরে মসজিদে ডেকেছিল ফজরে কে? জোরে বলুন। এখানে বসে বললেন সব কিছুর মালিক আল্লাহ। সব কিছুর মালিক যদি আল্লাহ হবে, সেই আল্লাহ ফজরে ডাকলো, বোর গোলা জড়িয়ে কারা শুয়েছিলে বলো? এই কথাগুলো বলি আমি খারাপ, আমি ডাইরেক্ট শর্ট করি আমি খারাপ। এখন জলসায় বসে বলতে সব কিছুর মালিক আল্লাহ, ফজরের নামাজ কে পড়বে? বলে আমার খালু আব্বা। এদিক ফজরে আজান হচ্ছে, এ মুসলমানের ছানা বোর গোলা জড়ে শুয়ে। এখানে যদি জিজ্ঞেস করো আল্লাহকে ভয় করো, এ বাবু ভয় হয়, আল্লাহকে ভয় হয়, হয় ওরা তুবড়ে গেছে। বলবেন তো আল্লাহকে ভয় করে, কবরের ভয় লাগে, জাহান্নামের ভয় হয়, পাকা মিশে কথা। যারা জান্নাতের বাগানে বসে মিথ্যে কথা বলে, এ জাতির ভালো কবে হবে? শালা পাকা মিথ্যে কথা ফেরেশতারা সামনে বলতে, এখানে বসে বলতেছে সব আপনার আল্লাহকে ভয় করি। আল্লাহকে যদি ভয় করলে এশার নামাজটা তোর কোন বাপের মসজিদে গিয়ে পড়লি? বল বল বল, কোথায় পড়লি বল? কবরের ভয় করো? হ্যাঁ। বন্দর লোনের সভাপতি কে হবে? আমার বউ দেখতে হবে, ভুঁড়ি বার করে গিয়ে বসবে, কি সুন্দর, শয়তানের চোখ বুলু হয়ে যাবে। আমার বউ গুরু লোনের সভাপতি হবে, কুচিয়ে শাড়ি পরে নাভি বার কো ভুঁড়ি বার কো পোল্ট্রি মুরগির মতো থপ থপ করে হেঁটে গে একদম অফিসারের কোলে বসবে। এদিকে কি বলতেছে? কবরের ভয় করি।
জাহান্নামের ভয় করো? হ্যাঁ, জাহান্নামের ভয় করি। বলে বাপের ভাত দেবে না কে? বলে আমার বাম্মার কথা বলি না, আমার বাম্মা এত বাজে লোক, থার কেলাই লোক, এ কি কাউরা বুঝতে পেরেছে? এত খ্রিস্টানের বাচ্চা গো, যে নিজের বাপকে খারাপ বলে, যে বাপ জন্ম দিল, যে মা 32টা নারী ছিঁড়ে জন্ম দিল, সেই মার বলতেছে আমার মা ভালো না, এ পাকা খ্রিস্টানের ছানা হবে। মুসলমানের ছানা হবে? কথা বলে না, হবে? এই বাবু, এদিকে বলে কবরের ভয় করি, হাসরের ভয় করি, আল্লাহকে ভয় করি। রোজার সময় বিমল খাবে কে? বলে কেন আমি? আচ্ছা, আমি কি বাস্তব বলছি না অবাস্তব বলছি? এ বাবু বাস্তব বল, এরা মুখে বলে না, বলে না যে আল্লাহকে ভয় করি। তাই এরা যদি প্রকৃত আল্লাহকে ভয় করত, ফজরে আদরের বিছানাকে লাথি মেরে খোদার ঘরে ছুটে যেত না, যেত না। এরা যদি কবরের ভয় করত, কবরে কানার কালার ফেরেশতা ভয় করত, নিজের বউগুলো ষাঁড়ের মতো সাজিয়ে বন্ধন ক্লাবে ঢোকাতো। কথা বলে না, ঢোকাতো। এদের আবার সেন্টিমেন্টে লাগে। আমি একটু গোদা বাংলায় ওয়াজ করি তো, কিছু কিছু মালের ফাটে, বুঝলে? আমি তো বলি চল স্যার, এই বাবা পন্ড, আচ্ছা বলুন, সারা জীবন তো বন্ধন লোনের ওয়াজ শুনেছেন, এ ভাষা নেটে কারিমুল্লা ছাড়া বাংলার কোনো মাল লাল বলেনি। ইয়েস, এ কথা বলতে গেলে খাঁচা থাকতে হয়। আমি বহুবার বলেছি, আজও বলে যাচ্ছি, যারা বন্ধন লোনের টাকা খায়, যারা গ্রুপ লোনের টাকা খায়, তারা নিজের মাকে রেপ করে, তারা নিজের মাকে ধর্ষণ করে। আজ জীবন তোলার মুসলমান, আজ আলমনগরের মুসলমান, এরা বোধহয় মার এক আধবার রেপ করা হয়, গো উতি কোনো অসুবিধা নেই। বন্ধন লোন গ্রুপ লোন ছাড়া যায় নাকি? আমার বাচ্চা কাচ্চা না খেয়ে পেয়ে মরে যাবে, ও মার রেপ করা হয়েছে কি হয়েছে? এই ঘটক পুকুরে জলসা করছি, 8-10টা লোক উঠে গে, আর দেখি চেল্লা চিল্লি শুরু হয়ে, আর কি হলো? আরে অনেকজন স্টেজ থেকে কারোর পেশাব পেয়েছে, কারোর পায়খানা পেয়েছে, বা কারোর ভাল লাগে না, উঠে গেছে। আরে যেতে পারে না, পারে না, এখান থেকে যদি কেউ উঠে যায়, তা আমি আদলা ইট মেরে তার বসাবো। তোর না ভাল লাগলে শালা যা, চলে যা, আমার কি, আমি 2 ঘন্টা পার করবো, থুতু দে মাল গুনবো। কথা বলে না, এই দা কথা বলে না, হ্যাঁ না না, আয় আব্বা, তো তার ভাল লাগবে সে উঠে যাবে। এখন আমি কি করেছি, ওয়াজ করছি, ওরা দেখি 8-10 জন উঠে গেছে, আমি তো কিছু বুঝতে পারিনি। ওদিকে দেখি চেল্লা চিল্লি হচ্ছে, আমার কান পড়ে গেছে, কি হয়েছে কি না। ওরা বলতেছে হুজুর জলসার কমিটির গিয়ে ধরে, আমরা বন্ধন লোন গ্রুপ লোনের টাকা খাই, আমরা তো জলসায় চাঁদা দিচ্ছি, আর মৌলবি তো ওই টাকা নিয়ে যাচ্ছে, আর আমাদের বিরুদ্ধে ওয়াজ করতে আমাদের টাকা ফেরত দে।
কথা বুঝতে পারিনি? আমাদের টাকা ফেরত দে। আসলে ও মনে মনে করেছে যে এ বাচ্চা মতো মোলসা তো হাইটি নি সাইটি নি লম্বায়ও নি, একটু ধমকে সোজা করে দেবো। শালা আমি কি মাল ও 14 গোষ্ঠীর মাথায় আজান দেবো ও জানে না, বিনা উজুই বাপের জানাজা পড়িয়ে দেবো, ফেরেশতারাও বুঝতে পারবে। বাদরামি করার জায়গা পায় নাই বিয়াদব, নিজের মাকে রেপ করবে বললে জ্বালা লাগে। এই মৌলবীকে তো তুলা ভাই নাকি রে, তুই মাল বেনামাজি, তোর মুখে দাড়ি নাই, 30 বছর জলসা শুনে এখনো যাদের মুখে দাড়ি ওঠে না, 30 বছর জলসা শুনে এখনো যারা নামাজ পড়ে না, 30 বছর জলসা শুনে যারা এখনো হারাম খাওয়া ছাড়ে না, এরা কাউরা মুচির ছানা হবে, মুসলমানের ছানা নয়। কবে সারবে বললে আবার চলবে? বেনামাজিকে জাহান্নামী বলবো না, আল্লাহর ওলি বলবো। এই বাবু ভালো করে শোনে, বাপ মরে গেছে, 4টে গরু জবাই করেছে, 500 গ্রামের আল্লাহর ওলির খাবারছে, তুই 40টা গরু জবাই কর, তোর বাপ 100% জাহান্নামে যাবে। কেননা নবী বলেছে বেনামাজি জান্নাতে যাবে, জান্নাতে না। শালা তোর বাপের 40টা গরু জবাই করে গ্রামের লোকের খাবার, তোর বাপ 100% জাহান্নামে যাবে। যদি তোর বাপ ও শালা জীবনে নামাজ বলো বলো জীবনে নামাজ পড়তো না। এই বাবু আর এখন মৌতো বাড়ি আল্লাহর কি রে বাপ, চেয়ার টেবিল ফেলে খাওয়াচ্ছে। হ্যাঁ না না, ওর বাপের বে হচ্ছে, বলে মালটার গা ধুইয়েছি, বলে না এবার ধুইয়ে কবরস্থানে দিয়ে আসবে। ছি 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 ছি। আর গ্রামে বাবাজি হ্যাঁ হ্যাঁ, যে কটা মালের গায়ে লেগেছে অন্ধকারে উঠে গেছে। ভালো ভালো, খুব ভালো, ফার্স্ট ক্লাস। আব্বা আলোচনা কি শক্ত হয়ে যাচ্ছে? বলুন, কড়া হয়ে যাচ্ছে? আপনাদের অসুবিধা হচ্ছে কি বাবাজি? হচ্ছে? হ্যাঁ, এই শোনেন, আমার যেখানে একবার দাউদ হয় না, পরের বছর দাউদ হয় না। কেন বলুন তো? আমি তো অপারেশন করার লোক, মদখোর, সুদখোর, গাঁজাখোর, তাড়িখোর, চুল্লুখোর, বাম্মার অবাধ্য সন্তান, বেনামাজি, বেরোজগার, বন্দর লোন, গুরু লোন, খাওয়া মাল, কারোর মাথার অপারেশন করি, কারোর চোখের অপারেশন করি, কারোর আবার গালের ভিতর ফেড়ে অপারেশন করি।